হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সাথে আলাম বগুড়া শহর ভ্রমণ পেজ থেকে আমি শামীম হাসান। থাম্বনেল বা টাইটেল দিয়ে বুঝতেই পারছেন কি নিয়ে ভিডিও করছি আজকের। তো চলুন বেশি কথা না বলে সরাসরি ভিডিওয় যাই। আজকে এমন একটা ভিডিও নিয়ে যাচ্ছি, বিশেষ করে আপনারা জানেনই আমাদের বগুড়া জেলায় কোলে বেশিরভাগ দই বানিয়ে থাকে বিভিন্ন ফ্যাক্টরি। তো আজকে এমনই একটি ভিডিও নিয়ে যাচ্ছি, দইয়ের ফ্যাক্টরি দেখতে কেমন হয় এবং বানায় কিভাবে এবং এই ফ্যাক্টরিতে কি কি মিষ্টি খাবার তৈরি হয়। চাই এই ফ্যাক্টরিতে কাজ করে থাকে এবং বানিয়ে থাকে তার থেকে শোনার চেষ্টা করি।
সন্দেশ হবে।
সন্দেশ, বিশেষ করে এখানে মিষ্টি এবং দই এবং সন্দেশ বানানো হয়।
সন্দেশ।
আর এখানে সন্দেশ বানানোর কাজ হচ্ছে এবং এখানে দই বানানোর কাজ হচ্ছে। এই জাল করছে দুধের ছানা,
সব রকম মিষ্টি হয়।
মিষ্টি আর সন্দেশ,
দই মিষ্টি, সন্দেশ, খিরসা, রসমালাই, বরফি, পেয়ারা দই।
আর দই। বুঝতে পারছি।
এর নাম হলো মিষ্টি মহল।
মিষ্টি মহল। আর মিষ্টির নাম?
মিষ্টির নাম হলো রসগোল্লা।
রসগোল্লা,
রসগোল্লা, চমচম, ক্ষীর সন্দেশ, রাজভোগ, এগুলো হয়।
চমচম, ও বিশেষ করে আমরা একটু পর যাচ্ছি যখন দইগুলো নিয়ে গেছে, এই জন্য বেশি দই নাই। আর আপনারা যে দেখতে পারলেন, আর আবারও দই বানাবে, এই জন্য সরা এবং এগুলো দই বানানোর প্লেট রেডি করে থুয়ে দিছে। দুধের ছানাগুলো জাল হয়ে গেলেই আবারও হয়তো বানাবে, এই জন্য এগুলো থাল রেডি করে থুয়ে দিছে। এগুলো দই খাইতেও অনেক স্বাদ করে, কথাই আছে বগুড়ার দই। আর হ্যাঁ, দইয়ের ফ্যাক্টরির লোকেশন বগুড়ার রানীরহাট বাজার, জোড়া বটতলা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আজকের ভিডিও যদি একটু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন একটি সাবস্ক্রাইব করে দিন, আপনি যদি ফেসবুক থেকে দেখেন একটি ফলো করে দিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবারও হয়তো পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিও দেখা হবে। এতক্ষণ আপনাদের সাথে আসলাম আমি শামীম হাসান, বগুড়া শহর ভ্রমণ পেজ থেকে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।